প্রতিদিনের কাজের ব্যস্ততার মাঝেও কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের আরও কাছাকাছি নিয়ে আসে। আজ তেমনই একটা দিন। আজকে কোনো অফিস নেই, কোনো ডিউটি নেই, আজ আছে শুধু আনন্দ আর স্মৃতি রাখার দিন। তো welcome আমাদের অফিস পিকনিকের গল্পে। সকালটা বেশ তাড়াহুড়োর মধ্যেই কেটেছিল। অন্যদিন যেরকম তাড়াহুড়ো করে খাবার বানাই, কিন্তু আজকে সেরকম না। আজকে তাড়াহুড়োটা একটু অন্যরকম, মানে তাড়াহুড়ো করে বাসের জানলার সিটটা খুঁজতে হবে, তাড়াতাড়ি করে নিতে হবে যদি খাবার শেষ হয়ে যায়। তো যাই হোক, এভাবেই দিনটা শুরু হলো আজকে। বাসে উঠে প্রথমে জল, কেক আর বিস্কুট পেয়ে গেছিলাম টিফিন হিসেবে। ফাঁকা ফাঁকা লাগছে হয়তো সবাই ভাববে, কিন্তু অ্যাকচুয়ালি না, সবাই একই স্টপেজ থেকে তো যেহেতু ওঠেনি, রাস্তায় অনেকে উঠছে, সেই জন্য অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। যখনই আমি কিছু খেতে যাচ্ছি তখনই কিছু না কিছু পড়েই যাচ্ছে। জল খেতে গেলাম, দেখো এত জোরে বাম্পারটা উঠলো, আমার জল খাওয়াই হলো না। তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে প্রথমে পকোড়া খেয়ে নিয়েছিলাম। দেখাচ্ছি দেখো পকোড়া, চিকেন পকোড়াও ছিল, ভেজ পকোড়াও ছিল। যারা ভেজিটেরিয়ান তারা ভেজ পকোড়া খাচ্ছিল। চিকেন থাকতে ভেজের তো কোনো গল্পই নেই। তাও আমি নিয়েছিলাম টেস্ট করার জন্য, মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভেজ। আর এরা সবাই আমাকে খুব মোটিভেশন দেয় যাতে আমি ভিডিও করি, ব্লগ করি, কিন্তু আমার দ্বারা পসিবলই হয় না, আমি এত কুড়ে। এরা খুব আমাকে মোটিভেশন দেয়। যাই হোক, এদেরকে চিনে রাখো, এরা হচ্ছে মানে আমার মোটিভেশনাল, ঠিক আছে। তার কিছুক্ষণ পরে আমরা কফি নিয়ে চলে এসেছিলাম গঙ্গার ধারে, একদম গঙ্গার ফিল নিতে নিতে কফি খেতে। তো মোটামুটি ভালোই মজা হয়েছে। তারপরে আমরা নৌকাতে উঠে গেছিলাম। তো নৌকাতে উঠেছিলাম, খুব মজাও করেছিলাম। আমাদের টোটাল দুটো নৌকা হয়েছিল। বেশিরভাগ লোক ওই নৌকাটা চলে গেছিলো, আর আমাদের নৌকাটা মোটামুটি ফাঁকাই ছিল। দেখো কত ফাঁকা, কত জায়গা, আর ওইটা দেখো তোমরা কত ভিড়। তো বলে না সবসময় যে আগে গেলেই ভালো হয়, সেরকম কোনো ব্যাপার না। আগে গেলে যেটা জিনিসটা খারাপ সেটা আগে পাওয়া যায়। তো আমরা সবার লাস্টে গেছি। লাস্টে গিয়ে আমরা এই নৌকাটাতে উঠেছি। এটা বেশ ফাঁকা ফাঁকা ছিল। আমরা নিজেদের মধ্যে আনন্দ টানন্দ করতে পেরেছিলাম, ভালো করে ফটো সেশন করতে পেরেছিলাম, ভিডিও করতে পেরেছিলাম। কিন্তু ওই নৌকাটাতে গেলে হয়তো মজা তো হতোই, আমরা নিজেদের মধ্যেই মজা করছিলাম, কিন্তু সেটা না। তারপর সেখান থেকে ফিরে খুব গরম লেগে গেছিলো, তো রোদের মধ্যে ঘুরে এসেছিলাম, তো তাই জন্য কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম কিছুটা। তো আমাদের রিসর্টটা তোমাদেরকে দেখায়, আমরা যে রিসর্টটাতে এসেছিলাম পিকনিকে, তো এটা ছিল সেই লোকেশানটা। এটা মোটামুটি ফলতার দিকে, আমি তো যদিও চিনি না ফলতাতে কোন জায়গায় কীরকম নাম। তো এই লোকেশনটা ছিল ফলতাতে, একদম গঙ্গার ধারা। আর এটা ছিল ওপর থেকে ভিউ, মানে আমাদের রিসর্টের ওপর থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। মনে হচ্ছে না যে দীঘাতে চলে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি না। যাই হোক, আমাদেরটা ছাড়াও এর পাশাপাশি অনেক রিসর্ট আছে বা পিকনিক স্পট বলা যেতে পারে আছে। তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে আসতে পারো, একদিনে ছুটি কাটানোর জন্য বেস্ট জায়গা। আর আমরা যে নৌকাটা চেপেছিলাম, মানে এবার থেকে পুরো ওপার অব্দি দেখো তোমরা দেখা যাচ্ছে না, তো ওই অবধি গেছিলাম। পার হেড 40 টাকা করে নিয়েছিল। এক একটা নৌকাতে প্রায় 15 জন অবধি উঠতে পারে, ঠিক আছে। তো পার হেড 40 টাকা আমার মনে হয় খুবই ভালো হচ্ছে না, এপার থেকে ওপার অব্দি ঘুরিয়ে নিয়ে আসবে। তো 40 টাকা আমার মনে হয় মোটামুটি ভালোই, কম টাকার মধ্যে ঘুরিয়েছে। তো র্যাকেট খেলেছিলাম, তারপরে একটু নাচ গানাও হয়েছিল, তো সেটাগুলোর ক্লিপস কিছু দিয়ে দিলাম। তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, তারপরে কাতলা কালিয়া, তারপরে ছিল মাটন আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি সব একবারে বলে দিলাম। আমাদের ডিপার্টমেন্টের পিকনিকটা আজকে আমাদের খুব ভালো লেগেছে। আর যেই পিকনিকটা অর্গানাইজ করেছিল তাকেও খুব ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাদের সাথেই কাজ করেন, আমাদেরই কলিগস। তো এই একটা দিন উপহার দেওয়ার জন্য thank you so much. তো এটাই ছিল আজকের ভিডিও। আর কেমন লাগলো না লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর এটাই ছিল লাস্ট, ব্যাস। তার মধ্যে তারপরে আমরা সবার লাস্টে খেতে বসেছিলাম, এমন না যে খুব কাজ করেছি তারপরে লাস্টে খেতে বসেছি সবার, সেটা না, কিন্তু আমরা খুব মজা করেছি, তারপরে লাস্টে খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বাসে উঠে পড়েছিলাম। তো বাসে উঠে আবার একটু মজা করতে করতে চলে এসেছিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe করতে একদম ভুলবে না। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।